বিয়া একটা না সাইডে করো আগেও কইলাম হে বিয়া হইছে হে খাওয়াইবো তো তো কত কথা লাগতেছে না হ্যাঁ আপনি একজন মা মা না আদালত মে জেটার লোক এই চিন্তা করে দে হই দে আত্তি রহ দুই বছর পরে পরে বিয়া করব এরকম একটা তারিয়ার মধ্যে আকৃতি বাইছে হইছে তে এই আমার মক্কেল রে তে বিয়া হইছে আমার মক্কেল রে খাউন খোরাক দেন না বালা মতন ওইডারে কইতে দিব রিটার্ন অবজেকশন ইয়ার অনার আনিস অনুমতি দেন তা আমার মক্কেলটা আমি কাটগ্রত খাড়া করে চাই

না কইয়া এই বেড়ি লইছে বিয়া হইরা তে আরে কি করা উচিত এই বিচারো অবজেকশন ইয়ার না হ্যাঁ যে বিয়া হরছে বুঝুন যে হ্যাঁ বিয়া হরছে হ্যাঁ তার বউ তো বেডি সারা হইতো না এই কেসলে যে হেলোর আছে ইয়ার মত না বলত আছে ওভার ফাইনাল রোড মোহাম্মদ না আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আজকার বিচারে এই যে এই মক্কেলরা সারা শাস্তি কইরা

আমি জানি না জামার হতী তুমি জান না মইনু হতী নাছে মুজদিকে তো আইডিয়া এর বউ আছে না নাই অবজেকশন ইওরনার এ আওয়াফের গেল এর উসি சாচিও দরকার এর মুষ্টি কেটে হালাই দিন এ চাকু দাও কে করে আপনার ওনার আদালত করে এই আদালত সেটা আবার পাঁচ না কিছু ভাই লাভ না কিছু লৈ লেতৰ যে কৰি কিছা মাত যে বৈঠি গছকা কৈছে হাই ভাইনী চা যা কি কৰি